আজকের প্রোগ্রামটা মূলত?
আজকে প্রোগ্রাম না আসলে, আজকে ওনারা আসছে এই কারণে যে বলতেছে যে আমাকে বারবার চাচ্ছে যে আমি যেন এই হাল ধরি ইসলামী আন্দোলনের কালিহাতী থানার থেকে। এইটা উদ্দেশ্য হচ্ছে তারা জানে যে আমি কিরকম সৎ। যারা আমার সাথে আলেম ওলামা যারা ছিল তারা বিগত দিন থেকে এখন পর্যন্ত সবসময় জানে যে আমাকে দিয়ে কোনো দুই নাম্বারই কোনো কিছু সম্ভব না। এখন তারা চাচ্ছে যে জবরদস্তি হইলেও আপনারই থাকতে হবে আমাদের সংসদ সদস্য হিসাবে কালিহাতীতে। আমরা আপনারা চাই যে আপনারা দাঁড় করাবো, আর বাকি আপনারা সবাই আছেন, সহযোগিতা করবেন।
সংসদে, পার্লামেন্টে, আলেম ওলামার, শাইখে চরমোনাইয়ের, যাবেই আমার সংসদে, আলী আমজাদ ভাইয়ের, চরমোনাই হুজুরের, জোরসে বলো, মার্কা আছে। এই কোন মার্কা? আরো জোরে। সংসদে, পার্লামেন্টে, আমজাদ ভাইয়ের, আরো জোরে। সংসদে, আমজাদ ভাইয়ের, আরো জোরে। সংসদে, শাইখে চরমোনাইয়ের, শাইখে চরমোনাইয়ের, যাবে, যাবে। আরো জোরে। আমজাদ ভাইয়ের, আমজাদ ভাইয়ের, যাবে, যাবে। সংসদে।
الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تجعلوا مع الله إلها آخر. إني لكم منه نذير.
তৈরি হয়েছে যে বর্তমানেও এখনো 25টা নিবন্ধিত দল একত্রিত হয়ে পিআরের দাবি জানাচ্ছে। 2008 সালে যেটা উপলব্ধি করতে পারছিলেন পীর সাহেব হুজুর, এখন এই যে এত বছর পরে এসে ওনারা বুঝতে পারছেন। তাহলে তাদের বাসারত এবং দূরদর্শিতা কত। পিআর নাকি অনেকে বুঝে না, পিআর কি এটা বুঝে না। তো পিআর বোঝানোর জন্য আমাদের বড়রা বলে যে আমাদের কাছে ফ্রি ক্লাস করেন, পিআর বুঝাই দিব। পিআর বোঝেন না, আপনি রাজনীতিতে আসতেন কেন? আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের ভোট নাই। আমরা বিভিন্নভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিভিন্নভাবে নির্যাতনের এবং বৈষম্যের শিকার। বিশেষ করে আমাদের মিডিয়া আমাদের কোনো কভারেজ করে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে যে একটা দল আছে, এনসিপি নিয়ে খুব মাতামাতি তাদের, অথচ কয়েকদিন আগের সংগঠন, পোলাপানের সংগঠন। তাই তারা গণঅভ্যুত্থানে তাদের অবশ্যই ভূমিকা আছে। ইসলামী আন্দোলনের নাই? ইসলামী আন্দোলন শুধু আছে না, জাতীয় সিরাত মাহফিলে ঘোষণা করেছেন মুফতি ইমাদুদ্দিন ফরিদাবাদ মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস, তিনি বলেছেন যে একমাত্র ইসলামী আন্দোলনের ভূমিকা সবচাইতে বেশি। কিন্তু আমরা মিডিয়াতে আমাদের কভারেজ পাই না, আমাদের সংবাদগুলো, আমরা বৈষম্যের শিকার।
মিডিয়াতে কভারেজ তারা না করলেও আমাদের পক্ষ হয়ে অন্যরা কথা বলে। আলহামদুলিল্লাহ। পিআর নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ অতীতে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করেছে, এই ধরনের একটা প্রপাগান্ডা চালায় একটা রাজনৈতিক বয়ান তৈরি করার চেষ্টা করেছিল তারা। কিন্তু যখন টকশোতে এই ধরনের কথা বলে, এমন ভাবে তাদেরকে নাস্তানাবুদ করা হয়েছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ 14 নির্বাচনে অংশগ্রহণ করেছিল ঠিক আছে, কিন্তু 18 নির্বাচনে অংশগ্রহণ করেছিল ঠিক আছে, 14-তে তো যাই নাই, কিন্তু 11টার সময় তারা ভোট বর্জন করেছে। কিন্তু এই নির্বাচনের বৈধতা দিয়েছিল বিএনপি 5 জন সংসদ সদস্যকে সংসদে পাঠিয়ে, তাদেরকে আওয়ামী লীগের দোসর দালাল বলা হয় না, ইসলামী আন্দোলনকে বলা হয়। যখন ডকুমেন্টস খতিয়ান দাগ নাম্বার সহ বলা হয় তখন তারা চুপ হয়ে যায়। এই জন্য প্রপাগান্ডা চালিয়ে ইসলামী আন্দোলনের অগ্রযাত্রাকে ইনশাল্লাহ রুখে দেওয়া যাবে না। আমরা সকলেই মানুষের মধ্যে, রাস্তাঘাটে, চাষটালে, দোকান পাড়ে, সর্ব জায়গায় আমাদের দাওয়াত ছড়িয়ে দিব, ইসলামী আন্দোলন বাংলাদেশের আদর্শ উঠায় ধরবো। ইসলামী আন্দোলন বাংলাদেশ সিস্টেমের পরিবর্তন চায়। আজকে যারা সিস্টেমের পরিবর্তন চাইতেছে না, সংস্কার করার কথা বলতেছে না, এই সংস্কারের কথা ইসলামী আন্দোলন বাংলাদেশের মূল ডায়লগ বহুত আগে থেকে কি, নীতি নয় নেতার পরিবর্তন, নেতা নয় নীতির পরিবর্তন চায়। নেতা পরিবর্তন করে লাভ কি? নীতির পরিবর্তন পীর সাহেব হুজুর আগের থেকেই চান, অর্থাৎ সিস্টেমের পরিবর্তন অনেক আগের থেকে চান আমাদের পীর সাহেব হুজুররা। এই জন্য আমাদের পীর সাহেব হুজুরের দূরদর্শিতার কাছে সকলেই ব্যর্থ। এই জন্যই মূলত আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ করি। আমরা ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ শের দাওয়াত ঘরে ঘরে ডোর টু ডোর পৌঁছে দেবো। ইসলামী আন্দোলন বাংলাদেশের অগ্রযাত্রা কেউ রুখতে পারবে না। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।